টিকটকার টিক নষ্ট করে দেয় যারা অভিনয়ের রটাও জানে না যারা ঠিক মতো উচ্চারণটা করতে পারে না গিভ টেক ব্যাপারটা হচ্ছে যার যার ব্যক্তিগত বিষয় হ্যাঁ এখন এখানে যদি কোন প্রডিউসার বা ডিরেক্টর ভালো লাগে কাউকে সেই অভিনেত্রী যদি ভালো লাগে তাহলে সে তার সাথে রিলেশনে যেতেই পারে এটা আমি দোষের কিছু দেখি না কিন্তু ওই যে একটা প্রলোভন দেয় যে তুমি আমার সাথে হচ্ছে টাইম স্পেন্ড করলে তোমাকে আমি নায়িকা বানাই দিব এইগুলো হচ্ছে একদম পুরুষতান্ত্রিক একটা ব্যাপার এটার আমি এটা আমি মোটেও সাপোর্ট করি না কিন্তু রিলেশন যদি হয়ে থাকে সেটা আলাদা বিষয় হ্যাঁ সুন্দর রিলেশন আর এরকম যখনো একটা ব্যাপার দুটো দুই তিন আমার আমি অ্যাকচুয়ালি মানে একটু নন ফেস তো একদম শাহবাগের আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত আমি একদম নন ফেস যার কারণে ওই সাহসটা আমার সাথে কেউ করে ওঠেনি এখন পর্যন্ত হ্যাঁ তো তাদেরকে তুলে ধরছে তো মিডিয়ার একটা সিন্ডিকেটই তুলে ধরছে আমি তো এর ছাড়া কিছু দেখছি না হ্যাঁ অবশ্যই ইচ্ছাকৃত ভাবেই সে কাজটা করেছে সাকিব খান আমাদের হিরো যেহেতু তাকে নিয়ে কথা বললে একটু ভাইরাল হওয়া যায় একটু ভিউ পাওয়া যায় যেহেতু দেখতে সুন্দর হ্যাঁ তার তাকে দেখলে আর আমরা বাঙালি একটু মেয়েরা সুন্দর হলেই তার কোনো ভিডিও ভাইরাল হলেই আমরা ঝাঁপিয়ে পড়ি ভিউ করার জন্য সো ওই জায়গাটা থেকে সাকিব খানকে নিয়ে তমা মির্জাকে নিয়ে যেসব কথাবার্তা সে বলেছে সেটা খুবই দুঃখজনক এটা এটাও খুবই লজ্জাজনক কারণ জয় ভাই আমাদের মোস্ট সিনিয়র একজন সহকর্মী সো সে যেটা করছে সেটা একদমই ভাইরাল হওয়ার জন্য করছে তো তাকে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই বাংলাদেশে আরো অনেক বিষয় আছে গুরুত্ব দেওয়ার মতো হ্যাঁ পণ্যের দাম বাড়ছে হ্যাঁ না খেয়ে আছে মানুষ মানে এইসব নিয়ে কথা বলি কিন্তু এইসব মানে ফালতু বিষয়ে আমরা কেন সময় নষ্ট করি আগেই বলেছি যেহেতু সাকিব খান আমাদের বাংলাদেশে নম্বর হিরো সেইখান সেই জায়গা থেকে সাকিব খানকে নিয়ে কিছু বলা মানেই হিট তো এই হিতের জগতে ভাইরাল সবাই হতে চায় খুশি ভাইরাল হওয়ার জন্য করছে নালে কে মিষ্টি জান্নাত কে হু মিষ্টি জান্নাত তার আমি তাকে নাম শুনেছি এই এক সপ্তাহ আগেই আমি তার নাম শুনেছি তার কোনো কাজও দেখি নাই সে শুনেছি ডাক্তার হ্যাঁ সো তাকে আমি চিনি না এই এক সপ্তাহ ভাইরাল হতে কিছু ভিডিও আমি তার নামে এখন যে কেউ এসেই যদি শিল্পী পরিচয় দেয় তাহলে তো এটা মানে আমরা প্রকৃত শিল্প যারা আমাদের জন্য এটা কারণ আমি থিয়েটার করি এবং কাজ করছি আজকে অনেক দিন থেকে অনেক বছর যাবৎ এতদিনে আমি মিষ্টি জাম্নাত নামে কাউকে চিনলাম না তার কোনো কাজ দেখলাম না তো তাকে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই আসলে আমার প্রথম ছবি যেটা রিলিজ হয়েছে রাহেন রাফি সুরঙ্গ তারপরে কাজ করেছি পিকলু চৌধুরীর দাওয়াল এটা বছর আশা করি রিলিজ হবে এটা অনুদানের সিনেমা এরপরে সোহেল রানা বয়াতির নয় মানুষে কাজ করেছি এরপরে মস্ত বড় লোক রেজা ভাইয়ের একটা সিনেমাতে কাজ করেছি সুরঙ্গতে আমি ওখানে বা তমা মির্জার ভাবি ক্যারেক্টারে ময়নার ভাবি ক্যারেক্টারে কাজ করেছি সবচাইতে বেশি স্মৃতি এবং সবচাইতে বেশি স্ক্রিন টাইমিং আমি বলবো দাওয়াল সিনেমা পিকলু চৌধুরীর না ও সিনেমাটা আমার কাছে আমি অভিনয় পাশাপাশি একটা প্রকাশনা সংস্থার সাথে যুক্ত আছি গাম মিত্র এগুলো যেহেতু থিয়েটার করি সেটা তো এগুলো চলেই আসে একটা এখানে মিডিয়ার কিছু সিন্ডিকেট আছে এই সিন্ডিকেটের আমি দোষারোপ করব আমি সরাসরি দোষারোপ করব এরা আর কি এদেরকে তুলে ধরে এদেরকে তুলে না ধরলেই হলো গুরুত্ব না দিলেই চললো হ্যাঁ কারণ আমরা এত বছর থিয়েটারে কাজ করে স্ট্রাগলিং করে একটা জায়গা তৈরি করি সেই জায়গাটা নষ্ট করে দেয় একদম টিকটক যারা করে তারা এসে নষ্ট করে দেয়